সময় থাকতে ভ্রমণে বের হয়ে যান, একদিন আপনার অনেক টাকা হবে, কিন্তু ঘোরার জন্য সময়টা থাকবে না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের পছন্দের জেলা বরিশালের মেয়ে জুলিয়া। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাব। যদি খুব বেশি মন খারাপ থাকে, এক কাপ চাই যথেষ্ট তোমার মন ভালো করে দেওয়ার জন্য। যদিও বা এত সুন্দর একটা পরিবেশ থাকে নদীর পাড়ে, কি ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো। আজকে আমি চলে যাচ্ছি পরিবারের সবার সাথে জাদুর পয়েন্টে রহিম ভাইয়ের স্পেশাল মালাই চা খেতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। মোগো বরিশালে বিখ্যাত রহিম ভাইয়ের চা। এর চা খাইতে বিভিন্ন জায়গা থেকে লোকজন আইয়ে পড়ে। কি আম্মেগো কি লোভ হইতাছে? দাঁড়ান দাঁড়ান, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমি আমার এই ভিডিওতে বলে দিব কোথায় আসলে আপনারা এই স্পেশাল মালাই জাদুর চা পেয়ে যাবেন। এটা শুধু চা না, মন ভালো করে দেওয়ার ওষুধ। কেন বললাম একটু পরে জানতে পারবেন। রহিম ভাই খুব পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে ভালোবাসা দিয়ে আমাদের জন্য এক একটা কাপ চা বানিয়ে থাকে। এখানে পর্যাপ্ত পরিমাণে মালাই থাকে। বরিশালের মধ্যে ফেমাস, এমন কোনো লোক নাই যে রহিম ভাইয়ের দোকানে চা খায় নাই। বরিশালে বিভিন্ন জায়গা থেকে চলে আসে দূরদূরান্ত লোকজন। আমি নিজেও চলে যাব না কেন বলেন আপনারা? এত সুন্দর তার চা, এত মজা, বারবার খেতে ইচ্ছা করে। তার সাথে যদি এত সুন্দর একটা পরিবেশ হয়, কি আপনারা আমার ভিডিওটা দেখলে আশা করি অনেকটা বুঝতে পারবেন। তার ওইখানে এত পরিমাণে ভিড় থাকে, বিভিন্ন জায়গার মানুষ বিভিন্ন জায়গা থেকে চলে যায় এই এক কাপ চা খেতে। আমি যখনই সুযোগ পাই আমি চলে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। তাছাড়া রহিম ভাইয়ের আচরণ ব্যবহারগুলো খুবই বেশি ভালো। আপনারাও যদি আমার মতো এই জাদুর চা খেতে চান তাহলে এখনই চলে আসুন জাদুর চা পয়েন্ট, কারণ এখানে আসলে আপনি নদীর ধারে খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশের সাথে এক কাপ চা খেতে পারবেন, যা অনায়াসে আপনার মন ভালো করে দিবে। অবশেষে আমাদের চা চলে আসছে। আমি, মা, আমার ছোট বোন আর ফুপি আমরা চলে গেছিলাম জাদুর পয়েন্টে চা খেতে। আমার ফুপি আর আমি তো যখনই সুযোগ পাই আমরা দুজনে বেরিয়ে যাই চা খেতে। আপনারাও দেরি না করে বরিশালের মধ্যে যারা আছেন তারা এখনই চলে আসুন ভালোবাসার মানুষটিকে নিয়ে জাদুর পয়েন্টে চা খেতে। এতে কি হবে জানেন, আপনাদের মধ্যে বন্ডিংটা খুবই ভালো হবে। বা আপনি যদি একা থাকেন তাও চলে আসুন। আর সব থেকে বেশি যেটা আমার কাছে ভালো লাগতেছিল, নদীর ঢেউয়ের শব্দ এবং ঠান্ডা বাতাস, এত ভালো লাগতেছিল, মনটা একদম ভালো হয়ে গেছে। যার মন খারাপ থাকবে সে যদি এখানে একবার যায়, আমি বলতেছি ভাই, তার মন খারাপ থাকতেই পারে না, মন এমনিই ভালো হয়ে যাবে। কারণ এখানে এত সুন্দর বাতাস, নদীর ঢেউ আর এইরকম স্পেশাল মালাই জাদুর পয়েন্টের চা তোমরা যদি খাও, সত্যি আমার মতো তোমরাও এখানকার ফ্যান হয়ে যাবে। তো যারা যারা বরিশালের আসো তারা অবশ্যই একবার হলেও এই চাটা ট্রাই করতে পারো। বরিশালের তালতলি ব্রিজের নিচে নদীর পাড় রহিম ভাইয়ের জাদুর চা পয়েন্টে। এখানে আসলে অবশ্যই তোমরা পিওর খাঁটি গরুর দুধের এরকমের মালাই চা পেয়ে যাবে।
আমাকে দেখলেই বোঝা যায় যে চাটা কত মজা হয়েছিল। আমি তো চা খেয়ে কি কথা বলবো আমি ভুলেই গেছিলাম, মানে আমার কাছে এত ভালো লাগতেছিল। এদিকে ফুপি হাসতেছিল, ফুপিও চা খাচ্ছিল, ফুপির কাছে অনেক ভালো লাগছে। বিশেষ করে ফুপি আর আমি যখনই সুযোগ পাই আমরা এই জাদুর চা পয়েন্টে চলে যাই, ঠিক আছে? তোমাদেরও দাওয়াত রইলো, আম্মেরা মগো বরিশালে যদি আসেন একবার হলো এই রহিম ভাইয়ের চাটা ট্রাই করবেনই করবেন। তো এইদিকে ফুপি বলতেছিল চাটা ওয়াও অনেক ভালো হয়েছে। এইখানে আমার মাও বলতেছিল খুব সুন্দর সুন্দর ভালো হয়েছে। তো সবাই অনেক খুশি। এত সুন্দর জায়গাটা কোথায় এটা আরো একবার শুনে নিই।
চা পয়েন্টের ঠিকানা হচ্ছে তালতলি খেয়াঘাট, বরিশাল সদর।
যারা যারা খাইতে চান চলে আসেন।
যারা যারা খাবেন অবশ্যই চলে আসবেন প্লিজ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, take care.